আসসালামু আলাইকুম। আগামী জুন মাসেই এবারের মতো 2025-এর হজ উদযাপিত হবে। এই হজের উদ্দেশ্যে অনেকে রওনা দিচ্ছেন বা দিবে। এই 41 দিনের প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্র কি কি নেওয়া প্রয়োজন হজে, সেইটা নিয়েই আজকের এই ভিডিওটা। 41 দিনের জন্য বড় সাইজের একটা ট্রলি আমরা নিয়ে নিব, যেটার মধ্যে সবকিছু আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র আমরা যাতে রাখতে পারি। এখানে আমার শাশুড়ি এবারের মতো হজে যাচ্ছে আলহামদুলিল্লাহ, তার জন্য আমি এই প্যাকিংটা করছিলাম। প্রথমে আমি বেশ কিছু নরম কমফোর্টেবল সুতি কাপড়ের থ্রি পিস গুছিয়ে দিচ্ছিলাম। আমি এখানে মোট 6টা থ্রি পিস তাকে দিয়ে দিয়েছি, যার যে কটা প্রয়োজন সে কটা নিতে পারে। থ্রি পিস দেওয়ার পরে আমরা হিজাব দিয়ে দিব। মোটমাট 3টা হিজাব আমি দিয়ে দিলাম, দুটো ছিল বড় লাগেজে আর একটা ছিল হ্যান্ড লাগেজে। যেহেতু যাবার সময় ট্রানজিট পড়বে তো নামাজ পড়ার জন্য সেই হিজাবটা প্রয়োজন। এরপরে আমি দুইটা বোরখা গুছিয়ে দিয়েছি, একটা যেহেতু সে পরে যাবে, আর দুইটা ব্ল্যাক কালার এক্সট্রা বোরখা আমি দিয়ে দিলাম। বোরখার সাথে ম্যাচিং করে আমি ব্ল্যাক কালার হিজাবও দিয়ে দিয়েছি। একটা মানুষের যাবতীয় যা যা প্রয়োজন সবকিছুই টুকটাক করে দিয়ে দেওয়ার দরকার। এরপরে পাতলা সফট একটা গামছা আমি দিয়ে দিলাম, যাতে সেটা ভিজানোর পরে শুকাতে সময় না লাগে। আমার শাশুড়ি যেহেতু চা লাভার মানুষ, তাই তাকে সাথে করে এই ইলেকট্রিক ছোট্ট মিনি কুকারটা দিয়ে দিলাম, যাতে করে সে চা, নুডলস, সেমাই যেটা যাবতীয় যার প্রয়োজন সেটা রান্না করে খেতে পারে। আমি যখন উমরায় গিয়েছিলাম আমার বাচ্চাকে নিয়ে, তখন এই ছোট্ট মিনি কুকারটা আমার খুব কাজে দিয়েছিল আলহামদুলিল্লাহ। এরপরে দিয়ে দিব দুইটা চামচ, একটা টি চামচ আর একটা রাইস চামচ, সাথে একটা প্লাস্টিকের বাটি যেটা লাগেজে নিতে খুব লাইট ওয়েট হবে, আর সাথে একটা চাকু দিয়ে দিব আর একটা পাতলা লাইট ওয়েটের একটা প্লেট দিয়ে দিব। এইসব জিনিসগুলো একটু লাইট ওয়েট হলে দেখা যায় ওজনে ঝামেলা হয় না, আবার আসার সময় যদি বেশি ওজন হয় তাহলে সেটা ফেলে দিয়ে আসা যায়। এরপর একটা লাইট ওয়েট মগ দিয়ে দিব, যেটার ওজন খুবই কম ছিল, সাথে একটা razor, paste, brush, shower shampoo, gel. Shower জেলটা কষ্টে পেঁচিয়ে নিয়ে যেতে হবে যাতে করে লিক না হয়। একটা ছোট্ট বোতলে হুইলের গুঁড়ো দিয়ে দিব, যেটাকে সাবানের গুঁড়া বলা হয়, যাতে করে ইউজ করতে সুবিধা হয়। এরই সাথে সাথে ছোট্ট একটা সরিষার তেল আর কিছু শুকনো মরিচ আমি তেলে গুঁড়ো করে দিয়েছি। ওইখানের খাবার তো অনেক সময় মানুষ খেতে পারে না, তখন দেখা যায় ডিম ভর্তা, আলু ভর্তা করে খাওয়া যায়, সেই জন্য এরকম সুন্দর করে আমি প্যাকেট করে দিলাম। এরপরে যে যেই তেলটা ইউজ করে সেই তেল, সাথে কিছু ক্লিপ দিয়ে দিব, একটা কেচি, সব সময় দেখা যায় টুকটাক কিছু কাটার জন্য দরকার, নেইল কাটার দিব সাথে করে। আর হ্যাঁ, কেউ যদি অবশ্যই চশমা ইউজ করেন, দুইটা চশমা অবভিয়াসলি নিয়ে যাবেন, একটা হ্যান্ড লাগেজে যাবে আর একটা বড় লাগেজের মধ্যে দিয়ে দিবেন। যেহেতু ওই সময়টা প্রচন্ড গরম থাকবে, কিছু স্যালাইন সাথে করে নিয়ে যাবেন। আমার শাশুড়ি যেহেতু চা খেতে পছন্দ করে, তার জন্য টি ব্যাগ দিয়ে দিলাম, একটা বড় দুধের প্যাকেট দিয়ে দিলাম, আর সাথে সে জিরো ক্যালের প্যাকেট নিয়ে নিল, যেহেতু সে জিরো ক্যাল দিয়ে চাটা খায়। আপনারা চাইলে চিনির প্যাকেটও নিয়ে যেতে পারেন। আমি আমার শাশুড়িকে চিনির packet, biscuit, toilet tissue, hand tissue, বিভিন্ন টাইপের টিস্যু আমি দিয়ে দিয়েছিলাম। মক্কা বা মদিনাতে অনেক জায়গায় হোটেলের কোনো বারান্দা থাকে না, তখন দেখা যায় যে রুমের মধ্যেই রশি টানিয়ে কাপড় চোপড় শুকা দিতে হয়, এই জন্য আমি কিছু রশিও তাকে দিয়ে দিলাম। এরপর আসি মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হলো পর্যাপ্ত পরিমাণে ওষুধ। আপনি যদি কোনো ওষুধপত্র খেয়ে থাকেন সেটার পর্যাপ্ত পরিমাণ ওষুধ নেবেন, সাথে নাপা, ঠান্ডার ওষুধ, জ্বরের ওষুধ, বিভিন্ন টাইপের ওষুধ আপনারা এক্সট্রা সাথে করে নিয়ে যাবেন। সৌদি আরবে ওষুধের প্রাইসটা একটু এক্সপেন্সিভ। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনারের মিনি প্যাক। বোতল নেওয়াটা একটু টাফ এবং একটু লিক হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমি মিনি প্যাক দিয়ে দিলাম। এরপর আসি জুতাতে। খুব কমফোর্টেবল দুই জোড়া জুতা নিতে হবে, একটা তো পায়ে দিয়ে যাওয়া, আরেকটা হলো সবসময় ইউজের জন্য। সৌদি আরবে যেহেতু বড় হজে প্রচুর হাঁটতে হয়, এই জন্য এমন এক টাইপের কমফোর্টেবল জুতা নিতে হবে যেটা পরে হাঁটতে খুব সুবিধা হয়। সাথে করে এক জোড়া স্লিপার বা এক জোড়া স্যান্ডেলও নেওয়া যেতে পারে। যারা পর্দা করে, সব সময় পর্দার মধ্যে থাকে, তাদের জন্য তাওয়াফের সময় যেহেতু মুখটাকে খুলে তাওয়াফ করতে হয়, সেহেতু এই ক্যাপটা খুবই উপকারী একটা জিনিস হয়ে থাকে। আমার শাশুড়ি যেহেতু পর্দা করে, সেহেতু এইটা ওনার জন্য পারফেক্ট একটা জিনিস। আমার সাধ্যমতো কি কি প্রয়োজন হজে সেটা দেখানোর চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। 2025 সালে যারা যারা হজে যাচ্ছেন তাদের জন্য শুভকামনা রইল। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের সকল মনের আশা পূরণ করুক, আমিন।